ঢেলে নিয়েছি আর তেলটার কালারটা খুব সুন্দর এসেছে। এবার কি করে বানালাম এই তেলটা সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি। আমাদের মেয়েদের একটা সবথেকে বড় সমস্যা হলো চুল নিয়ে, মানে প্রচণ্ড চুল উঠে যাচ্ছে, এটা একটা সবথেকে বড় সমস্যা। সেই সমস্যার সমাধান করার জন্য আজকে একটা নতুন টিপস নিয়ে এসেছি। তার জন্য আমি একটা তেল বানাবো। সেই তেল বানানোর জন্য কি কি উপকরণ লাগছে, প্রথমে তো হলো নারকেল তেল, দুশো গ্রামের পিওর নারকেল তেল নিয়েছি।
দুশো পিওর
আর এটা হলো তার আর কি কি নিয়েছি, এটা ওই যে তেজপাতা নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি। আর এখানে জবা ফুলের পাতা, দুব্বা ঘাস, মেথি, কালো জিরে আর একটা পেঁয়াজ।
পেঁয়াজ,
আর এদিকে দেখো কতগুলো পাতা, দেখো এখানে কি কি পাতা নিয়েছি। দেখো নিম পাতা নিয়েছি, এটা চুলের পক্ষে মানে চুলে খুবই ভালো।
মেহেন্দি
আর এই যে কারি পাতা, কেশরাজ মানে কেশতী পাতা বলি আমরা, আর একটা হলো মানে তোমার এই বলে ভিঙ্গরাজ, কারি পাতা, এই যে কারি পাতা, তুলসী পাতা আছে, মেহেন্দি পাতা আছে, এইগুলো সব নিয়েছি। এগুলো সব একসাথে এখন পেস্ট করে নেবো পাতাগুলো। আর সত্যি কেশতী পাতা চুলের পক্ষে খুবই ভালো, নতুন চুল গজাতে খুবই সাহায্য করে এবং মেথিও খুব নতুন চুল গজাতে সাহায্য করে।
খুব ভালো, নতুন করে
আর কালো জিরে হলো তোমার চুল কালো, মানে অকালে যাদের চুল পেকে যাচ্ছে চুল কালো করার জন্য খুবই ভালো।
সাহায্য করে, কালো করার জন্য খুব ভালো।
দুব্বা ঘাস হলো নতুন চুল গজাতে এবং চুল ওঠা বন্ধ হতে খুবই সাহায্য করবে। আর জবা ফুলের পাতা তো তোমরা জানোই যে জবা ফুলের পাতা খুবই ভালো চুলের পক্ষে, চুল ওঠা বন্ধ হয় এবং নতুন চুল গজাতে। আর যেহেতু আমার কাছে এখন জবা ফুল নেই, লাল জবাটা অবশ্যই তোমরা যখন করবে লাল জবাটা দেবে, আমার লাল জবা নেই সেহেতু আমি লাল জবা দিতে পারিনি। এইগুলো এখন সব একসাথে পেস্ট করে নেব। আর তোমরা জানো যে পেঁয়াজ হলো এমনই জিনিস, পুরো একদম ম্যাজিকের মতন কাজ করে নতুন চুল গজাতে এবং চুল ওঠা বন্ধ হতে খুব উপকারী। এগুলো সব একসাথে এখন পেস্ট করে নিই। এ দেখো পাতাগুলো সব কটা ভালো করে আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এই যে এবার মিক্সিতে সব দিয়ে দেবো আমি একে একে সব পাতাগুলো, এই যে সব মিক্সিতে দিয়ে দিচ্ছি একে একে। এবার দেখো এই যে মেথি আর কালো জিরে ছিল সেটাও মিক্সির মধ্যে দিয়ে দেবো। এই দেখো এগুলো সব উপকরণ দিয়ে দিলাম। এটা এবার একটা স্মুথ একটা পেস্ট করে নেব।
মিক্সি
এই দেখো পেস্টটা করে নিয়েছি, কি সুন্দর কালার এসেছে। আর দেখো পেস্টটা এরকম স্মুথ হয়েছে। এবারে এই যে কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়েছি সামান্য। মা ঠাকুমা এবং দিদাদের মুখে শুনেছি যে সর্ষের তেল খুবই ভালো নতুন চুল গজাতে এবং চুল ওঠা বন্ধ হতে খুবই উপকারী। এবার এই যে এর মধ্যে আমি নারকেল তেলটা পুরোটা এই যে ঢেলে দিলাম, নারকেল তেলটা এই যে ঢেলে দিয়েছি। এই যে তেলটা একটু গরম হয়ে গেছে।
এ দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার এই যে যে পেস্টটা বেটেছি,
কোথায়?
এই যে এই দেখো যে পেস্টটা বেটে দিয়েছি সেই পেস্টটা এই কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো আমি। এই দেখো এই যে ঢেলে দিলাম পেস্টটা কড়াইয়ের মধ্যে। এই যে পেস্টটা দিয়ে দিলাম আর তেলের সাথে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এই দেখো ভালো করে মিশিয়ে নেব, একদম পেস্টটা পুরো তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর খুব অমিনত হবে,
যে পেস্টটা তেলের সাথে ভালো করে একদম মিশিয়ে নিতে হবে, কন্টিনিউ এটাকে নাড়তে হবে, অন্তত কুড়ি মিনিট এটাকে নাড়তে হবে ভালো করে। এই যে আর একদম গ্যাসটাকে কমিয়ে রাখতে হবে। আর এটাকে ভালো করে তেলের সাথে এই যে মিশিয়ে নিচ্ছি, এই দেখো ভালো করে আমি।
উন্নত হবে খুব চুলে,
আর এতে তোমার সত্যি চুল ওঠা বন্ধ হবে এবং নতুন চুল গজাবে। এটা তোমরা একবার অন্তত ট্রাই করে দেখো।
চুলটা চুলে গজাবে।
প্রথমবার এতটা না দিলেও তোমরা অল্প সামান্য অল্প কিছু তেল দিয়ে এবং অল্প অল্প করে উপকরণ দিয়ে একবার তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো।
আর
আমি তোমাদের বলছি অবশ্যই তোমাদের চুল ওঠা বন্ধ হবে এবং নতুন চুল অবশ্যই তোমাদের গজাবে।
আর
একবার অন্তত তোমরা চেষ্টা করে দেখো বাড়িতে।
আর চুলে ইয়ে হবে।
দেখো আমি কন্টিনিউ কুড়ি মিনিট ভালো করে নেড়েছি। নাড়ার পরে দেখো তেলটা একটুখানি ছেড়ে দিয়েছে। এই যে দেখো এই যে যেগুলো এগুলো সব তলায় নেমে গেছে আর উপরে তেলটা ভেসে উঠেছে। তখন আমি গ্যাসটা এবার বন্ধ করে দেবো। দেখো কন্টিনিউ নাড়ার পরে দেখো কী সুন্দর কালার এসেছে। দেখো তেলটা পুরো ছেড়ে দিচ্ছে। আর এইগুলো তোমার যেগুলো বেটেছিলাম সেগুলো একদম নিচেতে নেমে এসে আর তেলটা উপরে ভেসে উঠছে। তখন এই দেখো ভালো করে নাড়ার পরে এবার এটা বন্ধ করে দেবো গ্যাসটা। কথা ভুলে গেছি, যার জন্য আমি ভিডিওটা তোমাদের মুখে বলে দিচ্ছি। তেলটা যখন কুড়ি মিনিট হয়ে যাবে তখন তেলটা আর তোমার যে পেস্টটা ছিল একসাথে যেটা মিশ্রণ করা হয়েছিল, কুড়ি মিনিট পরে গ্যাসটা বন্ধ করে দিলে তারপরে ঠান্ডা হয়ে গেলে সেটা একটা নিচে বাটি নেবে, বাটিতে যে এরকম একটা বাটি নেবে, বাটি নিয়ে তার উপরে এই যে এরকম একটা কাপড় দিয়ে দেবে, সাদা কাপড় দিয়ে সব পেস্টটা কড়াই থেকে নামিয়ে নিয়ে, সব কড়াই থেকে নামিয়ে নিয়ে এরকমভাবে মুঠো করে নিতে হবে। একসাথে করে নিয়ে কাপড়টাকে নিয়ে যে এরকম কাপড়টাকে নিয়ে ভালো করে নিয়ে তারপরে এরকমভাবে চেপে চেপে পুরো তেলটা এরকম চেপে চেপে পুরো তেলটা বের করতে হবে বাটিতে। বাটিতে বের করে হয়ে গেলে রেডি হয়ে গেলে তারপরে তুমি একটা বোতলে ঢেলে নেবে, ঢেলে নিয়ে ওটাই তুমি ব্যবহার করবে। এই যে এরকমভাবে চুলটা ফাঁকা করে নেবে, এরকম স্কাল্পে ভালো করে, এই যে এরকম স্কাল্পে ভালো করে দেবে তেলটা দিয়ে এবার লেন্থে ভালো করে মাখবে, মাখার রাত্রেবেলা মাখবে ভালো করে, মাখার পরে পরের দিন তুমি শ্যাম্পু করে নেবে। এরকম তুমি কন্টিনিউ অন্তত তুমি তিরিশ দিন করো, তুমি রেজাল্ট নিজেই বুঝতে পারবে, তোমার নতুন চুল গজাবে, চুল ওঠা বন্ধ হবে। আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি, দেখবে তোমরা নিজেরাই ব্যবহার করো, তাহলে তোমরাই রেজাল্টটা বুঝতে পারবে। টাটা।
কি সুন্দর কালার এসেছে, শুধু এই দেখো তেলটা কত সুন্দর কালার এসেছে। তেলটা ভালো করে ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে এবার বাটিতে দেখো ঢেলে দিয়েছি। কি সুন্দর কালারটা এসেছে দেখো, অসাধারণ কালারটা এসেছে। এবার আমি এটাই এই যে কৌটোয় ঢেলে নেব।